দাম অনুযায়ী এবং জিনিসের অনুযায়ী রিজনেবল, মোটামুটি ভালোই।
কেমন মাংস দিচ্ছে ওনারা?
ভালো মাংস দেয়, হ্যাঁ, সবসময় ভালোই দেয়।
তাই
দাম কম আর জিনিসও ভালো।
বাহ।
আজকে লাশ আমাদের, কালকে একটু বাড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ জুমাবার, শুক্রবার ১৩ সেপ্টেম্বর ২০২৪। আমরা চলে এসেছি রাজধানী ঢাকার মিরপুর ১১ নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। পেছনে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকান দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর মাংস কিন্তু ঝুলিয়ে রেখেছে এবং এখান থেকেই কিন্তু আপনারা জানেন যে প্রতি কেজি ৬০০ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি করছেন। এরই মধ্যেই সারা দেশের মধ্যে বেশ নাম বা আলোড়ন সৃষ্টি করেছেন, যেহেতু ৬০০ টাকা কেজি দরে ষাঁড় গরুর মাংস বিক্রি করছেন। এর আগে আমি আপনাদের সামনে হাজির হয়েছিলাম, গত সপ্তাহে দেখিয়েছিলাম যখন উনি শুরু করেন এই ৬০০ টাকা কেজি দরের মাংস, তখন দেখিয়েছিলাম। তখন অনেকেই বলেছিলেন যে ভাই এ কি সম্ভব, কিভাবে সম্ভব? সেই প্রশ্নগুলো কিন্তু উত্তর কিন্তু আমরা খোঁজার চেষ্টা করেছিলাম উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে। উজ্জ্বল ভাই বলেছেন এবং আজকে দেখছি যে সরাসরি মাংসগুলো কিন্তু ঝুলিয়ে রেখেছে, যার যেটা পছন্দ সেখান থেকেই নিচ্ছে। তো এখন যেহেতু এই ঢাকা শহরে এক এক জায়গায় এক এক ধরনের গরুর মাংসের দাম, কোথাও ৬০০, কোথাও ৬৫০, কোথাও ৭০০, ৭৫০, সেই সময় উজ্জ্বল ভাই কি করে ৬০০ টাকায় মাংস দিচ্ছে এবং সেই মাংসের কোয়ালিটিটাই কেমন, সেই বিষয়গুলো একটু জানার চেষ্টা করবো এবং কাস্টমাররা কেমন এই মাংসগুলো নিচ্ছে, তারা কেমন কি মনে করছে একটু দেখাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি গরুর মাংস নিলেন?
ওয়ালাইকুম সালাম। জি।
আচ্ছা, কেমন হলো ভাই মাংস?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ।
তাই ভালো তো, নাকি আমাদের কারণে খালি আমাদের সামনে বলেন?
না না না, আমরা এখানকার রেগুলার কাস্টমার তো, আমরা এই এরা ব্যবসা ছোট থেকে নেমতেই মাল নিতেছি।
আচ্ছা আচ্ছা, ৬০০ না? আপনারা এই দামে নিয়ে তো খুশি নাকি?
জি জি জি, খুশি।
অন্যান্য জায়গার তুলনায় কি মনে হয়?
অনেক তুলনায় অনেক সাশ্রয় আছে।
এইদিকে দেখতে চাই ভাই ঝুলিয়ে রাখছে, কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কেমন আজকে, কেমন কি হলো?
আজকে অনেক বেচা কিনা ভাই, আল্লাহ রহমান ইনশাল্লাহ ভালো, অনেক ভালো।
তাই না?
হ্যাঁ
আপনারা বিক্রি করে খুশি তো?
হ্যাঁ, আমরা অনেক খুশি বিক্রি করে, আমরাও খুশি, কাস্টমারও খুশি।
শরীর ক্লান্ত হয়ে যায় না?
না ক্লান্ত হবে, আরো ভালো লাগতেছে, বেচা কিনা আরো ভালো, আরো ভালো হবে ইনশাল্লাহ।
এখন কি সবগুলো ঝুলিয়ে বিক্রি করেন?
হ্যাঁ সব ঝুলে বিক্রি করি, এই যে কাইটা মিক্স করে বিক্রি করি, সব মিক্স, এমন সব মিক্স, যে যেটা চায় সে সেটাই পাইবো।
যেটা চায় ওইভাবে। আচ্ছা, এদিকে দেখি যে আর এক ভাই কি সুন্দর মাংস দেখছে। ভাই যে মাংস দেখছেন কেমন মনে হচ্ছে দেখে?
আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
কথা কাজে ওনাদের মিল আছে যে ৬০০ টাকা মানে তো একটু দুর্বল হওয়ার কথা
না, মিল আছে। না, ৬০০ টাকা মানে ৬০০ টাকার অনুযায়ী যেটা হওয়ার দরকার সেটাই আছে।
আছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এ পাশে একটু কথা বলি। আপু কোন এলাকা থেকে আসছিলেন?
আমি সবুজ বাংলা আবাসিক এলাকা থেকে আসছি।
আচ্ছা, কেমন ৬০০ টাকা হিসেবে মাংস কেমন দেখছেন?
আমি এখন আসছি ৬০০ টাকা কেজি শুনে তো ভালোই লাগলো, সবসময় যদি থাকে তা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না এই যে যেটা দেখছেন এখন মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, অনেক ভালো, অনেক সুন্দর কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ জি জি জি, দেখেন, ধন্যবাদ। এ পাশে আরো অনেকেই আসছে, তো যাই হোক সবাই মাংস নিচ্ছে। যারা মাংস বিক্রি করছে আর কি, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। একজন ভাই ক্যাশে আছেন, ভাইয়ের বেচা কেনা কেমন আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। জি ভালো
৬০০ টাকা কেজি দরে মোটামুটি ভালোই লাভ হচ্ছে তো।
আলহামদুলিল্লাহ। লাভ কি ভাই, এখন গরু প্রতি অনেক দাম বাড়ছে। আমরা তো প্রায় 15 দিন বাড়াইছি, 15 দিন ধরে ৬০০ টাকা করে বেচতেছি। এখন গরু প্রতি এক গরু তো 20,000 টাকা করে বাইরে গেছে, এরকম বাড়তি। এখন একটু বাড়তি, আজকে পর্যন্ত আমরা ৬০০ টাকা করে, কালকে একটু বাড়াবো আমরা।
আমরা উজ্জ্বল ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই নাকি?
জি, উজ্জ্বল ভাই একটু অসুস্থ তো, উনি একটু অসুস্থ, আসবে একটু পরে।
উজ্জ্বল ভাই অসুস্থ, তারপরেও কিন্তু এখানে কিন্তু বেচা কেনা কিন্তু থেমে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারেই বিশেষ করে ভোরবেলা থেকে শুরু হয় এবং সারাদিন চলে এই ৬০০ টাকা কেজির মাংস নেওয়ার জন্য। এবং সাধারণ মানুষ যেটা বলছেন যে মাংসের কোয়ালিটি কিন্তু ভালো, এবং আমরা সেটাই দেখছি যে অনেকে এসে দিচ্ছে। এই পাশে আমরা পায়া দেখছি, ভুঁড়ি দেখছি। মুরব্বী আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
এই যে পায়াগুলো দেখছি বেশ বড়, এগুলো কেমন দামে বেচা কেনা হয়?
জি জি, এগুলা লাইভ ওয়েট 350 টাকা।
মানে এগুলো কেজি হিসাবে?
জি, কেজি হিসাব, পুরোটাই ওজন করে তারপরে সে বানায় নিবে আর কি।
লাইভ মানে পুরোটাই ওজন করে একটু ধরেন তো কেমন ওজন দেখি।
জি, অনেক আছে, মশলা দিলে ভালো ওজন আছে, প্রায় 10-12 কেজি হয়ে যাবে।
আচ্ছা, এক এক মানে চারটে 10-12 কেজি।
চারটা আর কি, চারটা 8 কেজি 10 কেজি হয়ে যাবে।
এই অবস্থা হচ্ছে 350 টাকা কেজি।
জি জি
আচ্ছা, এই যে আবার সাদা দেখছি, কালো দেখছি, মানে সব একই দাম
জি, এক এক গরুর এক এক রকমের পা হতো, সাদা হয় কালো হয়, জি সব এক।
পা, কিন্তু দাম সব এক। আচ্ছা, আর এই যে এটা কি ভুঁড়ি?
আর এটি হলো ভুঁড়ি, মোটা ভুঁড়ি।
আচ্ছা, মোটাটা, হ্যাঁ, এটা কত করে
জি, এটা হলো 350 টাকা কেজি।
এই অবস্থায়?
জি, এই অবস্থায়
আর যদি পরিষ্কার করে কেউ নেয়?
পরিষ্কার করে নিলে 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, চামড়া তো চামড়া দেখছি,
চামড়া নিতে চাইলেও দেওয়া যাবে।
চামড়া কত করে বিক্রি করে জানেন?
চামড়া এক একটা এক এক দাম, বড় হইলে বড় 600, 700, 800, জি বিভিন্ন দামের হয় আর কি।
মানে আচ্ছা, বিভিন্ন দামের আছে না? আচ্ছা দর্শক, আসলে চামড়ার দাম কিন্তু খুবই কম, অনেক বড় বড় গরু, কিন্তু চামড়ার দাম সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে খুব কম, যার কারণে গরুর মাংসের দাম কিন্তু।
জি জি।
বা জিব্বা আছে না, মাশাআল্লাহ। জিব্বা কত করে বিক্রি করে?
জিব্বা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
কেজি,
আচ্ছা আচ্ছা, শুধু এটুকুই নিতে পারবে।
হ্যাঁ, শুধু এইটুকুই দিব।
খুশি হলাম। এদিকে দেখছি আমার ভাই আছে, আপা আছে। কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি এই
এদিকে গরুর মাংস নিচ্ছেন, কেমন মাংস দিচ্ছে ওনারা?
হ্যাঁ হ্যাঁ, ভালো মাংস দেয়।
তাই কম দামের মাংস তো ভালো হওয়ার কথা না,
হ্যাঁ, সবসময় ভালোই দেয়। না না, সবসময় ভালোই দেয়, আমরা সবসময় নিয়ে যাই না।
এখন তো ঝুলিয়ে রেখেছে, আগে তো একটু মিক্স করে দিত।
আমরা ওই সময় নিতাম, ভালোই থাকতো গোস।
ভালো না?
মা নিয়ে খুশি আমরা।
নিয়ে খুশি তো ভাই? বলি কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
অন্যান্য জায়গার তুলনায় দামের কেমন মনে হয়?
অন্য অন্য জায়গায় আমাকে পাশেই তো ৮০০ টাকা কেজি বিক্রি করতেছে, এই জায়গা কম দেখা এই জায়গায় আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি খুব খুশি হলাম ভাই, ভালো থাকবেন। আসলে কাস্টমার আছে, যার কারণে ওনাদের সঙ্গে কথা বলতে পারছি না। আর আরেকটা বিষয় যে উজ্জ্বল ভাই অসুস্থ, যার কারণে আসলে উজ্জ্বল ভাইয়ের সঙ্গে আমরা সরাসরি কথা বলতে পারছি না। আজকে দোকানের যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। এবং এই যে বিশেষ অফারে এই ৬০০ টাকা কেজি দরে গরুর মাংস যে বিক্রি হচ্ছে, এটা কতদিন চলবে বা কি অবস্থা, সেই বিষয়গুলো একটু জানাতে চাই। আমরা দেখতে পাচ্ছি যে একটি মাংস, আচ্ছা এই যে আপনারা যেহেতু ঝুলিয়ে রেখেছেন, যে কেউ চাইলে এইভাবে পুরোটাই নিতে পারবে।
জি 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 জি, যে কেউ চাইলে এটা পুরোটা যার পছন্দ মতন নিতে পারবে।
আচ্ছা, এখন ওই রকম যে একবার সবকিছু মাথা করে মিক্স করে দিয়ে যে একটা বিক্রি করতেন, সেটা চেয়ে এখন মানে ঝুলানো চলছে,
জি জি জি, ঝুলানো আছে, মিক্সও আছে, আমাদের যেটা চাই এটাই দেবে।
দাম 600ই।
দাম 600।
আচ্ছা, এই যে আমাকে অনেক ব্যবসায়ীরা বলেছে, অনেক মাংস ব্যবসায়ীরা বলেছে যে, যেটা আমি উজ্জ্বল ভাইকে বলে থাকি, অন্যরা পারে না, আপনারা পারেন। রহস্য কি? গোপন রহস্য কি?
রহস্য কি, আমরা হাট করি ঢাকার বাইরের থেকে মাল আনি, আমাদের গাড়িতে গাড়িতে মাল আসে, একটা দুইটা মাল ঢাকা থেকে কোনো মাল কিনি না।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা বাইরেতে আসে বিদায় আমরা একটু একটু কমে নিয়ে আসতে পারি।
মোটামুটি একটু কমে নিয়ে আসতে পারেন, কমে দিতে পারেন।
জি জি জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। দর্শক, আসলে আসলে কেউ কম দিচ্ছে এই জন্য যে আমরা প্রশ্ন করব, এটা আমি নৈতিকভাবে মনে করি যে ঠিক না। ওনারা যেহেতু ব্যবসা করে কিছু না কিছু লাভ তো হয়, কিন্তু তারপরে যেহেতু অন্যরা পারে না, আমাকে প্রশ্ন করেন বিধায় ওনাদেরকে একটু জানার চেষ্টা করি যে কি করে সম্ভব, যাতে অন্যরাও সবাই যাতে এই একই দামে দিতে পারে। তো যাই হোক, আপনাদের এই যে ৬০০ টাকা কেজি দরে বিক্রি করছেন, আমরা দেখছি প্রচুর সাধারণ মানুষ এসে কেনাকাটা করছে। এটা কতদিন আরো চলবে বলে আশা করা যাচ্ছে?
জি, আজকে লাশ আমাদের, কালকে একটু বাড়বে, কারণ অনেক দাম বাড়তি।
কারণ
এতদিন যে আমরা 15 দিন যাবৎ খাওয়াইতেছি 600 টাকা করে, আমরা কিন্তু পা মাথা কলিজা ফ্যাপসা সব মিক্স করে 600 টাকা বেচি।
আচ্ছা
এখন একটু হাটে মালের দাম অনেক বাড়তি, 20,000 টাকার উপরে একটা মালে বাইরে গেছে গা হঠাৎ করে।
আচ্ছা,
বিয়া শাদী বিভিন্ন জায়গায় চলতেছে, এই কারণে বাইরে গেছে গা।
হ্যাঁ,
কারণ কালকে একটু দাম বাড়বে, কালকের থেকে
তাহলে কত করে করবেন আবার?
630 টাকা, 30 টাকা বাড়তে পারে।
মানে ৬০০ টাকা আছে, ৩০ টাকা বৃদ্ধি করবেন।
জি জি জি,
এটা না করলে হয় না ভাই, একটু
তো অনেক টাকা একটু এখন একটু হেরফেরের ভিতরে পড়ে যেতেছি।
আর একটু কমানো যায় না
না ভাই, আমরা কম থাকলে কমাবো ইনশাল্লাহ।
তাই?
জি, কম পাইলে কমাবো। আমাদের এই উজ্জ্বল গোস্ত বিতানের নিয়মেই কম হলে কম, বেশি হলে বেশি।
৬৩০ টাকা আবার কতদিন চলবে?
দেখি কতদিন চালাইতে পারি, কিন্তু আবার আমরা যদি কম পাই কম, আবার সবচেয়ে কম এই দোকানে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি পাইকারি কেউ নেয় সেক্ষেত্রে কি আর একটু কমানোর সম্ভাবনা আছে বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য?
না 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 না, যা নেই 1 কেজি না 600 টাকা, 1000 কেজি না 600 টাকা, একই দাম, একই প্রাইস আমাদের।
আচ্ছা আচ্ছা, আগামীকাল থেকে ৬৩০।
জি জি জি, 630 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি।
আসলে আজকে উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বললে ভালো হতো, কিন্তু উজ্জ্বল ভাই আগেই বলেছে যে অসুস্থ, তারপরেও যেহেতু ওনারা ঝুলিয়ে বিক্রি করছেন এবং গরুর দাম একটু বৃদ্ধি পায়, ওনারা মনে করছেন যে আগামীকাল থেকে ৬৩০ টাকা বিক্রি করবেন। এরই মধ্যে অনেকেই কিন্তু মাংস নিচ্ছে। বাবা কোথা থেকে এসেছিলে? কোথা থেকে এসেছিলে বাবা?
রক্ত।
বা কেমন কেমন মাংস দেখলে তুমি?
ভালো।
ভালো মাংস নিয়েছো, খুশি তুমি? কোথা থেকে আসছিলেন আপনি?
মিরপুর 12 নম্বর টপ ব্লক থেকে।
এই যে ৬০০ টাকার যে মাংস নিলেন, আমিও দেখছি আপনার হাতেই আছে, কেমন মাংস দিয়েছে অন্তর থেকে বলেন তো?
না, মাংস সব জায়গায় মিলায় তো ভালোই লাগে, খারাপ না।
অনেকে বলে যে আসলে যেহেতু দাম কম এটা ভালো হওয়ার কথা না, এবং এটাই বাস্তবতা। অনেক জায়গায় তো মানে একটু বেশি দামেই বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি দেখলেন বাস্তবে এসে?
না, এখানে দাম অনুযায়ী এবং জিনিসের অনুযায়ী রিজনেবল, মোটামুটি ভালোই। আমি তো ওখান থেকে আসছি, ভালো বিদায় এখানে এত দূরে আসছি আর কি।
আচ্ছা, নিয়ে খুশি তো?
হ্যাঁ, খুশি।
জি জি, জি ধন্যবাদ, ভালো থাকবেন। জি দর্শক, সত্যি ভালো লাগছিল যে আজকে এই উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে চলে এসেছিলাম। এরই মধ্যে হ্যাঁ,
ভালো লাগে। আমি অনেক অনেক সময় নিয়ে যাই এই দোকান থেকে, এই দোকান ছাড়া অন্য কোনো আমি আসছি একেবারে এভিনিউ 5 থেকে।
কত দূর থেকে আসছেন?
ওইখানেও আছে গোসের দোকান, কিন্তু ওইখানে থেকে আমি নেই না, এইখান থেকে নেই।
আচ্ছা, এখান থেকেই নিয়েছেন, একটু দাম কম।
গোস হ্যাঁ, দাম কম আর জিনিসও ভালো।
বাহ, খুশি হয়ে গেলাম দর্শক। দাম কম, জিনিসও ভালো, যেটা সাধারণ মানুষ বলছে। এবং আমরা সরাসরি এসেই কিন্তু সেটা দেখলাম যে মাংস ঝুলানো আছে, আপনারা দেখে শুনে, তবে পুরো একটা অংশ না, ওনারা পাট পাট করে রেখেছে, সেখান থেকে আপনাকে কিন্তু নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করছি না, এই উজ্জ্বল ভাইয়ের জন্য অবশ্যই তাকে ধন্যবাদ জানাই এই কম দামে মাংস দেওয়ার জন্য। তবে অন্যরা আরও দুই চারজন যারা করছেন তাদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা। বন্ধুরা শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।